খুলনার কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একত্রিশ শয্যা বিশিষ্ট তিনতলা ভবন নির্মাণের জন্য দুই হাজার বাইশ সালের ষোলো আগস্ট কার্যাদেশ দেওয়া হয়। যৌথভাবে কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স জিয়াউল ট্রেডার্স ও মেসার্স শামীম আহসান ট্রেডার্স। প্রায় দশ কোটি টাকার কাজের মেয়াদ ছিল নয় মাস। কাজের অগ্রগতি না হলেও ঠিকাদারি প্রতিষ্ঠান এক কোটি বাহাত্তর লক্ষ নিরানব্বই হাজার টাকা তুলে নিয়ে পালিয়ে গিয়েছে। বিস্তারিত থাকছে কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে। কার্যাদেশ পাওয়ার পর দু বছর পার হলেও আঠারো শতাংশ কাজ শেষ হয়েছে। এই কাজের বিপরীতে ঠিকাদারি প্রতিষ্ঠান এক কোটি বাহাত্তর লক্ষ নিরানব্বই হাজার টাকা উঠিয়ে নিয়েছেন। ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে কাজ আদায় করতে পারছে না স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এ অবস্থায় উনিশ মার্চ কাজ বাতিলের সুপারিশ করে পত্র দেন খুলনার নির্বাহী প্রকৌশলী। পত্রে তিনি উল্লেখ করেন, নির্মাণ কাজটি অত্যন্ত ধীর গতিতে চলমান ছিল এবং চলতি বছরের পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত মাত্র দশটি পাইল ক্যাপ কাস্টিং করা হয়। এ পরিস্থিতিতে কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভবন নির্মাণ কাজ শেষ হওয়া নিয়ে অনিশ্চয়তা দেখা দেখা দিয়েছে। হাসপাতালে আসা রোগী ও স্বজনদের দুর্ভোগ বাড়ছে। কাজের মূল ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স জিয়াউল ট্রেডার্সের মালিক তিনি বলেন, আমার লাইসেন্স হলেও কাজটি করছিলেন খুলনা ছয় আসনের সাবেক এমপি আখতারুজ্জামান বাবু। সম্প্রতি বাবুর জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম রাজীব বলেন, কক্ষের অভাবে বহির্বিভাগেও চিকিৎসা সেবা বাধাগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে সাবেক এমপি মোহাম্মদ আখতারুজ্জামান বাবুর মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। তার ব্যবহৃত মোবাইল নম্বর বন্ধ রয়েছে, তিনি আত্মগোপনে রয়েছে বলে জানা যায়।